মাঝে মাঝে আমি নিজেও কনফিউজ হয়ে যাই, আসলে কি আমি বাংলাদেশে আছি নাকি আমেরিকাতে আছি। যাই হোক, আপনারাই বলেন, এরকম সুন্দর সিনারি দেখলে কখনো মনে হয় এটা আমেরিকা? মনে হয় না এটা বাংলাদেশের কোনো জায়গা। যাই হোক, আজকে একটা ভাইয়ার বাসায় আসছি বেড়াইতে। সেই ভাইয়ের বাসায় এসে বাগানে ঢুকে তো আমার মনটাই ভরে গেছে। চারোপাশে এত সুন্দর সবুজে ভরা, আর কাঁঠাল গাছ দেখে তো মন ভরে গেছে। এই যে দেখেন কি পরিমাণ কাঁঠাল এইবার হয়েছে। আমেরিকার ফ্লোরিডাতে কিন্তু এবার প্রচুর পরিমাণে কাঁঠালের ফলন হয়েছে, মাশাআল্লাহ। দেখেন, আমি এই পর্যন্ত যতগুলা কাঁঠাল গাছ দেখছি সব কয়টা কাঁঠাল গাছেই এরকম সুন্দর কাঁঠালের ফলন। আর এই যে দেখেন, আম তো আছেই 12 মাস। আর এই যে গাছে এই যে 12 মাসই আমড়া, সব কয়টা গাছই, মানে যতগুলা গাছ আমি দেখছি সব কয়টা গাছই দেখি 12 মাসই আমড়া থাকে। আর এই যে দেখেন টসটসা এই যে লেবুগুলা পেকে রয়েছে, জারা লেবু, এই লেবুগুলা যে মানে এত সুগন্ধিযুক্ত বলার মতো না। যাই হোক, এই লেবু কে কে খাইছেন কমেন্ট করে জানাইতে পারেন। আর হচ্ছে আমরা এই যে আজকে অনেক মজা করলাম এই বাসায় এসে। আর ভাইয়া যার বাসায় আসছি সেই ভাইয়া আবার গাছ থেকে এরকম ফ্রেশ ফ্রেশ ডাব পেড়ে আমাদেরকে ডাব কেটে খাওয়াইলো। আমরা সারাটা দিন খুব মজা করলাম, খুবই ভালো লাগলো। আমেরিকার ফ্লোরিডাতে কিন্তু আমরা এরকম মজা সবসময় করে থাকি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে রূপাপুকে ভালোবেসে একটা করে শেয়ার দিয়ে দিবেন, লাইক তো অবশ্যই করবেন। ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।